শুভ রাত। এখন রাতে আজকে ভিডিও করছি, কেননা দিনের ভিডিও আজকে করা হয়নি, কাজে অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম তার জন্য। আর এই যে আজকে ভাত করেছিলাম শুধু, আর কিছু রান্না করিনি, যেহেতু ফ্রিজে তরকারি টরকারি সব ছিল সেগুলোই খাওয়া হয়েছে দুপুরবেলা। আর গেছিলাম একটু অন্য কাজে বিষয়ে, আর তার জন্য এখন রাত্রেবেলা যেহেতু ভাতটা আছে, তরকারি টরকারি কিছু নেই। আর এই দেখো তোমার দাদাভাইকে আমি পেঁয়াজ, তারপরে টমেটো, ধনে পাতা, লঙ্কা কুচিয়ে দিয়েছি। এখন এই ডিম, তিনটে ডিম দিয়ে ফাটিয়ে মানে ঝুরঝুরা ভুজিয়ার মতন করবে, আর
মানে ঘাটতির মতো করবো আমি বন্ধুরা।
একটু ভেজা ভেজা টাইপের থাকবে, ভাত দিয়ে খেতে হবে।
হ্যাঁ, কারণ খেতে হবে তো,
আর এটাই এখন গরম মানে ভাত, ঠান্ডা ভাত দিয়েই ওই ভাজাটা হলে খাওয়া হবে। আজকে ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওটা দেখতে তো
আর এই যে আমার এই যে ছুনিমুনি বসে রয়েছে, দেখেছো?
ও হচ্ছে আমার নিরিবিলি।
এই যে নীলিপিলি বসে রয়েছে ছুনিমুনি, এটা হচ্ছে ছুনিমুনি, ও খুব আদরি। বসো, ওরা এই বাস্কেটেই ঘুমাবে। ভিডিওটা দেখতে থাকো আর ভুজিয়া রান্নাটা দেখ।
এই যে দেখো, সবার ফার্স্ট আমি এই যে পেঁয়াজগুলো নিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম এই যে, ঠিক আছে। এবার সব আস্তে আস্তে করে ভাজা ভাজা করে নেব পেঁয়াজ। এই যে এইবার দেবো টমেটো, এই যে টমেটো এবার দিয়ে দিলাম টমেটো। আর হচ্ছে দেবো শুকনো লঙ্কা, এই যে দিয়ে দিলাম লঙ্কাটা আমি, এই লঙ্কা কুচানো, এই যে লঙ্কা কুচানো দিয়ে দিলাম। এগুলো এবার ভাজা ভাজা করে নেব, তারপরে ডিমটা ফাটিয়ে দেবো। নামানোর আগে আমি ধনে পাতাটা দিয়ে নেবো। এই যে এগুলো এখন একটু ভাজা ভাজা হোক, ভিডিওটা দেখতে থাকো। এই যে এবার একটা একে একে সব ডিম ভেঙে ভেঙে দেবো। এই যে দেখো
নুন দিছো?
দিচ্ছি নুন, সব দেবো। এই যে একটা একটা করে সব ডিমগুলো আমি ভেঙে ভেঙে দিয়ে নিই, তারপরে পরিমাণ মতো নুন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এই ডিমগুলো দেওয়া হয়ে গেল আমার,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হুম দিয়ে দিলাম। এইবার পরিমাণ মতো এই যে নুন দেবো,
এবার আমাদের দেখাবি, আমি করবো।
না এবার পরিমাণ, এইবার এটা ভেজে নেবো, এইবার সবার সাথে ভেজে নেব।
ভাজি।
বন্ধুরা এই যে এবার একটু হলুদ দিয়ে দিলাম হালকা, এবার হলুদটা সব কিছুর সাথে মিলিয়ে দেবো। বন্ধুরা এই যে আমার ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম পুরো, এটা দিয়ে মিলিয়ে নেব। মিলিয়ে এটা দিয়ে এই যে ধনে পাতাটা দেখো, এই যে ধনে পাতাটা দেখো দিয়ে দিলাম। এবার ডিমের সাথে পুরো এটা নেড়ে দেবো, কারণ ডিমটা আমার ভাজা ভাজা হয়ে প্রায় রেডি হয়ে এসেছে। এবার হালকা একটু থাকবে, তারপরে নামিয়ে নেব। এই যে দেখো কমপ্লিট আমার এটা, ঠিক আছে। ডিম ঘাটটি, এটাকে বলা হয় ডিমের ঘাটটি।
হুম,
এই যে ভাত বাড়তে বসে পড়েছি, রাতের খাবার। আর এই দেখো তোমার দাদাভাই এটা ভুজিয়া বানিয়ে নিয়ে এসছে। তোমার দাদাভাই নাম দিয়েছে ঘাটতি, ডিমের ঘাটতি। ডিমের কোনো দিন ঘাটতি হয়? তরকারি হয় বা আলু ঘাটতি হয়, কচু ঘাটতি হয়, আর ও বলে ডিমের ঘাটতি।
আয় নিরিবিলি, এই যে নিরিবিলি আমার নিরিবিলি, আসো
হুম, রাতের এই ভাত বাড়তে বসে পড়েছি, এখন এই দিয়েই খাওয়া দাওয়া হবে। আজকে ভাতটা একটু নরম হয়ে গেছে, চালটা বুঝতে পারিনি, নতুন চাল এনেছি কালকে, তার জন্য আইডিয়াটা বুঝতে পারিনি, আর নরম হয়ে গেছে ভাতটা। রাতের খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে এখন বিছনা টিছনা করা হবে সেগুলোও শেয়ার করবো তোমাদের সাথে। যেহেতু সকাল দিয়ে আজকে ভিডিও করা হয়নি, বাড়িতে ছিলাম না, একটা দরকারি কাজে বাইরে গেছিলাম আমরা, তার জন্য সকালের ভিডিও, সকাল থেকে দুপুরের ভিডিওগুলো সেগুলো শেয়ার করতে পারলাম না। রাতের দিয়ে ভিডিওটা শুরু করলাম রাতের রান্নার জন্য, কেননা দিনের বেলা রান্না করিনি, শুধু ভাতই করে খেয়ে চলে গেছিলাম এই পর্যন্ত। আর এই এখন এই তোমার দাদাভাই এটা ভাজলো, এটা দিয়ে এখন ভাত খাবো। খেতে ভালো লাগে, এটা ধনে পাতা দেওয়া হয়েছে, সেন্টেই ভাত খাওয়া যায়, আর কিছু লাগে না। আর ডাল হলে তো ভালো হয়, যেহেতু আর রাত্রেবেলা আবার ডাল রোল করবো, রাতের কোনো ব্যাপার নেই, খাওয়া হয়ে যায়। দেখতে থাকো।
বন্ধুরা। এই যে দেখো আমি একটু বাইরে গেছি পা হাত পা ধুতে, এই যে সবাই শুয়ে পড়েছে। এটা হচ্ছে আমার ছেলে মুড়ি দেওয়া, এটা হচ্ছে তোমাদের দিদি মুড়ি দেওয়া। ছেলে আর তোমার মানে ছেলে আর মা একসাথে শোয়। আগে ছেলে আমার কাছে শুতো যেহেতু, আর এই যে উপরে আমি একা একাই শুই, ঠিক আছে। এই যে উপরে বিছনা, এখানে আমি একা একাই শুই, ঠিক আছে। আর ছেলে মা এখন নিচে শোয়, আর আমি একা উপরে শুই, কারণ ছেলে আগে আমার কাছেই থাকতো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবে, সাবস্ক্রাইব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের ভিডিওটা বেশি বেশি করে লোকের কাছে পৌঁছে দেবে, আরও শেয়ার করবে। আজকের মতো শুভরাত্রি।